Hello guys, welcome back to my channel. আজকে বানাবো সুজির পকোড়া। সেই জন্য প্রথমে একটি বাটিতে আমরা সুজি নিয়ে নিয়েছি এক প্যাকেট। আর সুজির পকোড়ার মধ্যে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর ধনেপাতা কুচি। আর এইদিকে নিয়ে নিয়েছি গ্রেট করা আলু, আর নিয়েছি গাজর, আর নিয়েছি কিছুটা পরিমাণ বেসন। এইবার সুজির মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমই লঙ্কা দেবে। আর দিয়ে দেব আদা কুচি, দিয়ে দেব রসুন কুচি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দেব গাজর কুচি আর গ্রেট করা আলু। এইবার শুকনো উপকরণগুলোকে আমরা সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব গরম মশলা, আর দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো। আর এর মধ্যে 2 টেবিল চামচ বেসন দিয়ে দেব। সমস্ত উপকরণগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমরা টক দই দিয়ে দেব। আমাদের উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। ঠিক তাই সুজিটাকে আমরা 15-20 মিনিট রেস্টে রেখে দেব। আমরা এটাকে 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এইদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা সুজির পকোড়াগুলো দিয়ে দেব। আপনারা এরকম লাল লাল করে ভেজে নেবেন। আমাদের সুজির পকোড়াটা তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে এটা। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। টাটা।